আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল দেড়টায়, অর্থাৎ একটা তিরিশ মিনিটে। আমাদের কিন্তু একটা তিরিশ মিনিট অতিক্রম হয়ে গেছে, তাই আমরা আর বেশি সময় নেব না, আমরা কুইজটাই শুরু করব। তো আমাকে কুইজটার জন্য সহযোগিতা করছে আইনুল হক মাস্টার মশাই, ও সঙ্গে থাকছেন জিয়াউল হক মাস্টার মশাই। স্কোরারের দায়িত্ব থাকছে আজকে আমাদের জিয়াউল হক স্যার। আর তোমাদের কাছে যাবে যে চিরকুট তোমরা তুলে নেবে, সেই চিরকুটের লিস্টটা আমি আইনুল স্যারকে দিচ্ছি। তোমরা শুধু দাগ নাম্বারটা বলবে বা সিরিয়াল নাম্বারটা তখন আমাকে বলবে। গ্রুপ এ তোমাদের কাছে আইনুল স্যার যাবে, দিয়ে তোমরা একটা চিরকুট তুলবে, সেই চিরকুটে যে সংখ্যাটা উঠবে সেটা আমাকে বলবে, সেই প্রশ্নই আমি তোমাদেরকে করব। তুলে নাও একটা প্রশ্ন। আর শুরু হচ্ছে আজকের কুইজের প্রথম প্রশ্ন। সরাসরি যদি কেউ প্রশ্ন পারে একই নিয়ম দশ নাম্বার, আর যদি কোনো দল না পারে তাহলে বোনাস হিসাবের জন্য পরের দলের কাছে যাবে, আর সেটাতে আমরা পাঁচ নাম্বার দেবো, ঠিক আছে? আর ভুল উত্তর দিলে কোনো নেগেটিভ নাই, তাই আন্দাজে বলা যেতেই পারে। দশ নাম্বার উঠেছে গ্রুপ এর কাছে। দশ নাম্বার প্রশ্ন, কেউ কথা বলবে না, আর উত্তর জানা থাকলে কেউ কিন্তু দূর থেকে বলে দেবে না। শেষে তোমাদের কাছে যাবে, এদের মধ্যে থেকে যদি উত্তর না আসে। এ দলের কাছে প্রশ্ন, মন দিয়ে শুনবে বাকি দলগুলো। উনিশশো নিরানব্বই সালে আদালতের আদেশ মোতাবেক কোন কমিটিকে নেতাজির মৃত্যুর সত্যতা প্রমাণ করার জন্য নিয়োগ করা হয়েছিল? এই যে মারা গেছে তার সত্যতা নির্মাণ করার জন্য বা সত্য যাচাই করার জন্য কোন কমিশনকে সে দায়িত্বটা দেওয়া হয়েছিল? গ্রুপ এর কাছে প্রশ্ন।
মুখার্জি কমিশন।
সঠিক উত্তর মুখার্জি কমিশন। গ্রুপ এ পেল দশ নাম্বার তাদের সরাসরি প্রশ্নের জন্য। হাততালি, খুব সুন্দর উত্তর। বি দলের দেখা যাক কত নাম্বার প্রশ্ন ওঠে। বাইশ নাম্বার প্রশ্ন, গ্রুপ বি এর জন্য বাইশ নাম্বার প্রশ্ন। বাকি দলগুলো শুনবে, তাহলে বারবার প্রশ্ন রিপিট করতে হবে না। বি দলের প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর একটি বিখ্যাত স্লোগান ছিল জয় হিন্দ, তাই তো? এই জয় হিন্দ কথাটির অর্থ কি? আমরা যে স্লোগান দেখেছি জয় হিন্দ, সে জয় হিন্দ কথাটির অর্থ কি, মানে কি দাঁড়াবে?
জয় ভারত।
আমরা ঘুরবো, পরে আবার আসবো যদি উত্তর আমরা ভালোভাবে না পাই। বোনাসের জন্য গ্রুপ ডি এর কাছে, গ্রুপ ডি তোমরা উত্তর বলতে পারো। জয় হিন্দ কথাটার অর্থ কি? মাইক যাবে না, পাস না পারলে পাস দিয়ে দিবে। ই বলো।
হিন্দুস্তানের জয় হোক।
প্লাস ফাইভ ই কে দেওয়া যায়, প্লাস ফাইভ ওটা হিন্দুস্তানের জয় বা ভারতের জয়, ওটা জয় ভারত নয়। বি দলকে উত্তর দিতে পারছি নাম্বার দিতে পারছি না উত্তরের জন্য। গ্রুপ সি এর কাছে চিরকুট যাবে। বোনাস ফাইভ ই দল। আচ্ছা, তিন নাম্বার দল, তিন নাম্বার প্রশ্ন চিরকুট তুলেছে। তিন নাম্বার প্রশ্ন তোমাদের জন্য, মন দিয়ে শুনবে। তিন নাম্বার অর্থাৎ সি দলের কাছে তিন নাম্বার প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু।
চিত্তরঞ্জন।
সঠিক উত্তর গ্রুপ সি দশ। সরাসরি তারা উত্তর দিয়ে দশ নাম্বার আদায় করে নিয়েছে। গ্রুপ ডি এর কাছে দেখা যাক তোমাদের চিরকুটে কত নাম্বার প্রশ্ন ওঠে। বাকি দল প্রশ্ন শুনবে, ওরা নাম্বার তুলেছে কুড়ি। নেতাজি সুভাষচন্দ্র বসু তার পিতা মাতার চোদ্দতম সন্তানের মধ্যে কততম ছিল? ওদের চোদ্দ জন ভাই বোন ছিল ওরা, তো নেতাজি সুভাষচন্দ্র বসু কততম ছিলেন? চলো মুখে বলো, মাইক্রোফোন যাবে না। বলবে নাহলে পাস দিয়ে দাও, টাইমের অভাব আছে। প্রথম নয়, গ্রুপ ই
নবম।
নবম, সঠিক উত্তর ই দল প্লাস ফাইভ বোনাসের জন্য। এখন সরাসরি গ্রুপ ই এর কাছেই আবার প্রশ্ন যাবে, ওদের মূল প্রশ্ন। তোমরাই খুলবে, তোমরাই খুলে দেখিয়ে দিবে। ছত্রিশ অর্থাৎ আজকের শেষ প্রশ্ন দিকটা ওরাই আগে তুলেছে চিরকুটে। তোমাদের প্রশ্ন, বাকিরাও শুনবে। দিল্লি চলো এই উক্তিটি নেতাজি সুভাষচন্দ্র বোস কোন স্থান থেকে ডাক দিয়েছিলেন? সে জায়গাটার নাম বলতে হবে। দিল্লি চলো কোথা থেকে ডাক দিয়েছিলেন?
মুম্বাই থেকে।
মুম্বাই থেকে নয়। অডিয়েন্সের জন্য প্রশ্ন আছে, উত্তর দিলে প্রাইজ দেবো। এ দলের কাছে বোনাসের জন্য।
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর সঠিক উত্তর। ক্লাস ফাইভ গ্রুপ এ দল। এটা প্রথম রাউন্ড শেষ হলো, অর্থাৎ ক্লক ওয়াইজ করলাম। এবার দ্বিতীয় রাউন্ড শুরু করব। দ্বিতীয় রাউন্ডটা শুরু হবে ঠিক উল্টো দিক থেকে, যাতে বোনাস পেতে সব দল সমানভাবে সুযোগটা পায়। গ্রুপ ই এর কাছে আবার দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন যাচ্ছে। তোমরা একটা চিরকুট তুলে নাম্বারটা বলো। দাগ নাম্বার তোমাদের উঠেছে সাতাশ নাম্বার প্রশ্ন, ভালো করে শুনবে। নেতাজি সুভাষচন্দ্র বসু মাত্র আট থেকে নয় মাসের প্রস্তুতি নিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। তোমাদের কাছে প্রশ্ন হলো, নেতাজি সুভাষচন্দ্র বসু কবে আইসিএস পরীক্ষায় পাশ করেছিলেন? সালটা বলতে হবে যে আইসিএস পরীক্ষা কত সালে পাশ করেছিল।
উনিশশো কুড়ি। উনিশশো কুড়ি।
উনিশশো কুড়ি সঠিক উত্তর। ক্লাস ই ক্লাস টেন উত্তর জানে কিন্তু সন্দেহ আছে নাকি? ঠিক আছে, class ten group E. Group D এর কাছে তাদের মূল প্রশ্ন সাত নাম্বার প্রশ্ন তারা তুলেছে। তাদের সাত নাম্বার প্রশ্ন কি আছে দেখা যাক। সাত নাম্বার প্রশ্ন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজি এই উক্তিটি কোথায় বলেছিলেন? মানে কোথা থেকে এই উক্তিটা ব্যবহার করেছিল বা স্লোগানটা দিয়েছিল যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কোথা থেকে? মুম্বাই নয়। গ্রুপ সি এর কাছে বোনাসের জন্য যাব। গ্রুপ সি
জাপান।
জাপান নয়, গ্রুপ বি
কলকাতা।
কলকাতা নয়, গ্রুপ এ
বার্লিন।
বার্লিন নয়। গ্রুপ ডি একটা দল আছে বোনাসের জন্য, তারপরে অডিয়েন্সের কাছে যাব।
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর নয়। অডিয়েন্স বলো। জার্মানি নয়, না দিল্লি নয়, মেয়েদের মধ্যে থেকে না, আসেনি। এটা বার্মা থেকে বলেছিল। উনিশশো চুয়াল্লিশ সালে যে র্যালি হচ্ছিল তখন বার্মাতে এই উক্তিটা বলেছিল যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। এত বিখ্যাত স্লোগান। তারপরে গ্রুপ সি এর কাছে প্রশ্ন, গ্রুপ সি, দেখা যাক কত নাম্বার তারা প্রশ্ন সিলেক্ট করছে। বলো দাগ নাম্বারটা বলো, তোমরা তুলে আমার দিকে দেখাও। চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন, মান্দালয় জেলে বন্দী অবস্থায় নেতাজি কোন রোগে আক্রান্ত হয়েছিল? সে রোগটার নাম কি? একটা রোগে আক্রান্ত হয়ে গেছিল। মাইকটা একটু ঠিক করেন সবাই। যক্ষা, সঠিক উত্তর। হাততালি, কোথায় হাততালি? এত সুন্দর সুন্দর উত্তর দিচ্ছে গ্রুপ সি ক্লাস টেন। পরের প্রশ্ন গ্রুপ বি এর কাছে, তারা কত নম্বর প্রশ্ন তুলছে দেখি। এইভাবে প্রশ্ন করাটা খুব কঠিন, বারবার চিরকুট তোলা, ই করা, আবার পরবর্তীতে নিজের নিয়মে করলেও কারো কাছে টাফ, কারো কাছে সহজ পড়ে যায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, তোমাদের কাছে প্রশ্ন, ভালো করে শুনবে অডিয়েন্স, তোমরা শুনবে ভালো করে। নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মজীবনীমূলক দুটি গ্রন্থের নাম, তার মধ্যে একটা the Indian struggle, তাহলে অপরটি কি, অন্যটি কি? দুটো তার আত্মজীবনীমূলক বই আছে, একটা বললাম the Indian struggle, তো দ্বিতীয়টি কি?
Indian Pilgrim.
Indian Pilgrim, সঠিক উত্তর বি ক্লাস টেন। গ্রুপ এর কাছে প্রশ্ন, খুব ভালো খেলছে, খুব সুন্দর, নেতাজিকে নিয়ে অনেক পড়াশোনা করেছে এরাও। গ্রুপ এ তোমাদের প্রশ্ন নাম্বার তেরো, তেরো নম্বর প্রশ্ন তোমরা শুনবে। তেরো মনে হলো একবার হয়ে গেছে, অন্য একটা চিরকুট তোলো, হয়তো ডবল সংখ্যায় হয়ে গেছে লেখা ওটা। একুশ নাম্বার প্রশ্ন গ্রুপ এর কাছে এখন যাবে। একুশ নাম্বার প্রশ্ন ভালো করে শুনবে, একটু ব্যাখ্যামূলক। নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক নিবাস কোদালিয়া গ্রাম, বর্তমানে যেটি সুভাষ গ্রাম নামে পরিচিত। তোমাদের কাছে এখন প্রশ্ন হলো, এই কোদালিয়া গ্রাম বা সুভাষ গ্রাম পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? গ্রুপ এর কাছে প্রশ্ন।
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা, সঠিক উত্তর ক্লাস টেন গ্রুপ এ খুব সুন্দর। এখানে দুটো রাউন্ড শেষ হলো আমাদের, তাই তো? যাক, টোটাল স্কোরটা আমরা জানাবো এখন। তার আগে এখন একটা প্রশ্ন দর্শকদের জন্য হয়ে যাক, তোমরা ভালোভাবে শুনবে। স্কোরার আমাদের যোগ করে জানাচ্ছে, পরবর্তীতে আমরা দলগত অবস্থান বলে দেব। তার আগে এখন হবে একটা দর্শকদের জন্য কুইজ। এটার একটা ভালো দিক কি, উত্তর যদি দিতে পারা যায়, যে উত্তরটা দেবে তাকে আমরা সেই পুরস্কারটাই দেবো, মানে সেই জিনিসটাই। দাঁড়াও, এটা বার করা নাই, জেরক্সে মোবাইলে আমার আছে, সেখান থেকে করছি, একটু দাঁড়াও। তার আগে দলগত স্কোরটা আমাদের স্যার জানিয়ে দেবে, গ্রুপ এ থেকে ই পর্যন্ত পাঁচটি দল কত স্কোর করলো।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে কুইজ কম্পিটিশন হচ্ছে, এখানে পাঁচটা গ্রুপ রয়েছে, A B C D E. এই পাঁচটা গ্রুপের মধ্যে এ গ্রুপ সেকেন্ড রাউন্ড শেষ হওয়ার পরে তার প্রাপ্ত নম্বর হয়েছে পঁচিশ। এ গ্রুপ পেয়েছে twenty five numbers. Group B পেয়েছে টেন, দশ।